যারা ঈশান কিষান এবং শ্রেয়স আয়ারের ফ্যান আছেন তাদের জন্য একটা দুঃখ সংবাদ। দুঃসংবাদ এইটা যে তাদেরকে কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ দেওয়া হতে পারে। জানেন, দুজনেই দলের বাইরে এবং তাদেরকে বিসিসিআই থেকে নোটিশ দেওয়া হয়েছিল তারা যেন রঞ্জি ট্রফি খেলে তারপরে দলে আসে। তারা দুজন এখন পর্যন্ত রঞ্জি ট্রফি খেলে নাই এবং শ্রেয়স আয়ার সে ইনজুরি দিয়া দলের বাইরে, যেখানে জাতীয় দলের মেডিসিন বিভাগ জানাই দিচ্ছে শ্রেয়স আয়ার সম্পূর্ণ ফিট এবং তার পরিপ্রেক্ষিতে বিসিসিআইয়ের হ্যাঁ জয় শাহ আবার খেপছে, লিগ্যাল নোটিশ দিতে ডাইরেক্ট তাদের কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ দেবে যদি তারা ঘরোয়া লিগ না খেলে, যেখানে আইপিএলের জন্য, হ্যাঁ আইপিএলের জন্য ঘরোয়া লিগ কম খেলে সব প্লেয়ারই আজকাল, সেটার সুযোগ নেয় টাকা ইনকামের জন্য তারা খেলতে চায় না। দিন শেষে সামনে ইনজুরি, কিন্তু যখন আইপিএল আসবে তখন তারা ফিট। ঠিক এইটার জন্য বিসিসিআই করার সিদ্ধান্ত নিচ্ছে, আর সিদ্ধান্ত একদম ঠিক। ক্রিকেটার সবাই টাকার বিষয় সাথে, যেখানে টেস্ট খেলা দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই জন্য সিরিয়াস আমার ঈশান কিষান ফ্যানদের জন্য একটা দুঃসংবাদ।